আজকে আপনাদের এই মঞ্চে দাঁড়িয়ে আমি কমিটমেন্ট করে যাচ্ছি, টাঙ্গাইলের এই building planners association, building planners এবং ডিজাইনার্স অ্যাসোসিয়েশন যখন যে কোনো প্রোগ্রাম করবে, এইটা তো শুধু একটা আনন্দের প্রোগ্রাম, এইটা আনন্দের বাইরে যদি কোনো মানবিক প্রোগ্রাম করেন, কোনো চ্যারিটেবল ওয়ার্ক করেন, তাহলে অ্যাপেক্স মেটালকে ডাকবেন। অ্যাপেক্স মেটাল ইনশাআল্লাহ সব প্রোগ্রামে আপনাদের সাথে থাকবে। আপনারা এখানে যারা উপস্থিত আছেন সবাই আমার থেকে অনেক বেশি যোগ্য, অনেক বেশি শিক্ষিত, অনেক বেশি গুণধর মানুষ। আপনাদের সামনে বেশি কথা বলার মতো জ্ঞান আসলে আমার নাই। আমি আসলে একজন উদ্যোক্তা, পরিশ্রম করি, কাজ করি, হয়তোবা এই কারণে আল্লাহ তাআলা একটু আধটু সফলতা দিয়েছে। আপনাদের মাঝে এসে কথা বলার একটু অবস্থান হয়েছে বা আপনারা আমাকে কথা বলার একটা সুযোগ দিয়েছেন। যাই হোক, আমাকে কথা বলতে সুযোগ দেওয়ার জন্য আজকে যারা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আপনাদের মতো এই এত সুন্দর একটা আজকের যে একটা অনুষ্ঠান, সত্যি কথা বলতে বাবা জানে সন্তানকে বড় করা কত কষ্ট। আজকে এই অনুষ্ঠান যারা আয়োজন করছে মাথার ঘাম পায়ে ফেলে রাত জেগে দৌড়াদৌড়ি করে, আমি সত্যি কথা বলতে শুধু আয়োজক কমিটিকে আমার অন্তর অন্তঃস্থল থেকে একটু শুভেচ্ছা জানাবো এবং এত সুন্দর একটা আয়োজন করার জন্য ধন্যবাদ জানাবো। তো আমি আশা করব আপনারা এইরকম আয়োজন প্রতি বছরই করেন, যাতে আমরা আসলে এই আপনাদের মতো যারা কলাকৌশলী এবং টাঙ্গাইল শহরে এত সুন্দর সুন্দর বিল্ডিং যে হচ্ছে আপনাদের মেধা দিয়ে হচ্ছে, এই আপনাদের মতো মেধাবী মানুষ যেন বছরে একটা বার অন্তত একসাথে মিলেমিশে মনের ক্লান্তিগুলো দূর করে একটা নতুন উদ্যমতা নিয়ে এই কক্সবাজার অথবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম অনুষ্ঠান করে উজ্জীবিত হয়ে আবার টাঙ্গাইলে ফিরে আপনাদের কাজে মনোনিবেশ করতে পারেন। আমি ইনশাল্লাহ আশা করব প্রতি বছর এরকম একটা প্রোগ্রাম হোক। আর যখনই এরকম কোনো প্রোগ্রাম হবে, আমি ব্যবসা করি টাঙ্গাইল শহরে প্রায় আজকে তেরো বছর, তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের এ যাবৎকাল যতগুলা প্রোগ্রাম হয়েছে আমাদের এই স্যানিটারি অঙ্গনে, আসলে আমার তো কোম্পানির নামটা বলা হয়েছে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজ বা আমাদের মূল মেটাল ইন্ডাস্ট্রিজ, কিন্তু একটা অনেকের জন্য একটু ক্লিয়ার করি, আমরা কিন্তু রড বানাই না, আমাদের হচ্ছে ওয়াটার ট্যাপস বানাই। কথা কি বুঝাতে পারছি? স্যানিটারি ওয়্যার বানাই, বাথরুম ফিটিংস বানাই আমরা, তো এটাও মেটাল। আবার জিপিএইচ বিএসআরএম বা কেএসআরএম ওইটাও কিন্তু মেটাল। তো আমাদেরটা কিন্তু একটু ভিন্ন, তবে তাদের তুলনায় আমাদের কোম্পানিটা আকারে ছোট, সাইজে ছোট। কথা কি বুঝাতে পারছি কিনা? কারণ বিএসআরএম একটা বিশাল কোম্পানি, বাট অ্যাপেক্স মেটালও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বাংলাদেশের মধ্যে যদি পাঁচটা কোয়ালিটি কোম্পানি আপনি হিসাব করেন, যাদের ট্রেডমার্ক আছে, তারপর আপনার আইএসও সার্টিফিকেট আছে, বিএসটিআই সনদ আছে, পরিবেশের সনদ আছে। আলহামদুলিল্লাহ আমরা গত এই রোববার আমরা দ্বিতীয়বারের মতো বাংলাদেশ সরকারের বিএসটিআই কর্তৃক আইএসও সনদ প্রাপ্ত হয়েছি। আগে একবার পাইছি, আলহামদুলিল্লাহ আবার নতুন করে পেয়েছি। তো আপনি যদি পাঁচটা কোম্পানি বাংলাদেশের মধ্যে হিসাব করেন যারা কোয়ালিটি বাথরুম ফিটিংস বানায়, তাহলে আল্লাহর রহমতে আশা করি অ্যাপেক্স মেটালকে ধরতে হবে। তো অ্যাপেক্স মেটাল শুরু থেকেই আজকে প্রায় তেরো বছর ধরে টাঙ্গাইলে যে কোনো প্রোগ্রাম, বিশেষ করে স্যানিটারি অঙ্গনে যারা কাজ করে, প্লাম্বার যারা কোনো একটা প্রোগ্রাম করছে, ইনশাল্লাহ অ্যাপেক্স মেটাল তাদের পাশে থাকছে। আবার দেখা গেছে ব্যবসায়ীরা যখন কোনো একটা প্রোগ্রাম করছে, টাঙ্গাইলে যারা স্যানিটারি ব্যবসা করে, ইনশাল্লাহ অ্যাপেক্স মেটাল তাদের পাশে থাকছে। এবং এইবার প্রথম আসলে আপনাদের এত সুন্দর বড় একটা আয়োজন হয়েছিল, এবং সেই আয়োজনে যখনই প্রথম আমাকে ফোন দিছে ইউসুফ ভাই, ইউসুফ ভাইয়ের নামটা না নিলেই নয়, ইউসুফ ভাই প্রথম আমাকে ফোন দিছে, ইউসুফ ভাইয়ের আগে আমি বলছি অবশ্যই ইউসুফ ভাই আপনার যে প্রোগ্রাম করবেন আমি ইনশাল্লাহ থাকবো। এবং আজকে আপনাদের এই মঞ্চে দাঁড়িয়ে আমি কমিটমেন্ট করে যাচ্ছি, টাঙ্গাইলের এই building planners association, building planners এবং ডিজাইনার্স অ্যাসোসিয়েশন যখন যে কোনো প্রোগ্রাম করবে, এইটা তো শুধু একটা আনন্দের প্রোগ্রাম, এইটা আনন্দের বাইরে যদি কোনো মানবিক প্রোগ্রাম করেন, কোনো চ্যারিটেবল ওয়ার্ক করেন, তাহলে অ্যাপেক্স মেটালকে ডাকবেন, অ্যাপেক্স মেটাল ইনশাআল্লাহ সব প্রোগ্রামে আপনাদের সাথে থাকবে। তো যাই হোক, আমি আর বেশি কথা পারবো না। আমি আপনাদের এই অনুষ্ঠানটাকে একটু স্মৃতিতে ধরে রাখার জন্য আমার কোম্পানির পক্ষ থেকে আপনাদের প্রত্যেক ইঞ্জিনিয়ারের জন্য, আসলে আপনাদের যে সম্মান আর আমি যে মানুষ, আপনাদেরকে সম্মান দেওয়ার মতো যোগ্যতা আমার খুব বেশি নাই, কারণ আপনারা অনেক অনেক মেধাবী মানুষ। হ্যাঁ, আল্লাহ আমাদেরকেও মেধা দিছে, কিন্তু আপনাদের আমি ইচ্ছা করলে এখন যদি আমি দুই কোটি টাকা খরচ করি, আমি ইচ্ছা করলে একটা বিএসসি ইঞ্জিনিয়ার সার্টিফিকেট নিতে পারবো না, কি কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিছে, কারণ আপনি পরিশ্রম করছেন, পড়াশোনা করছেন, আল্লাহ আপনাকে সেই যোগ্যতা দিছে। তবে আপনাদের এই অনুষ্ঠানটাকে, আনন্দ ঘন অনুষ্ঠানটাকে একটু স্মৃতিময় করে রাখার জন্য আমার কোম্পানির পক্ষ থেকে একটু সম্মাননা স্মারক আপনাদের জন্য আমি করেছি। এই অনুষ্ঠান পারপাসে একটু সম্মাননা স্মারক আপনাদের হাতে তুলে দিব। এই সম্মাননা স্মারকটা আপনারা গ্রহণ করে আমাদেরকে কৃতার্থ করবেন এবং আপনারা সাদর গ্রহণ করবেন, এটা আমরা আশা করি। এবং সামনে যখন যে কোনো প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামে আমাদেরকে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এবং অ্যাপেক্স মেটাল যে পণ্যগুলা বাজারে দীর্ঘদিন যাবত বাজারজাত করতেছে। টাঙ্গাইল শহরের যতগুলা স্যানিটারি দোকান আছে ইনশাল্লাহ নাইনটি ফাইভ পার্সেন্ট দোকানে আমাদের এই স্যানিটারি প্রোডাক্টটা পাওয়া যায়। আমি এক মিনিটের মধ্যে ছেড়ে দিব। তো সবগুলা দোকানে আপনার এই স্যানিটারি প্রোডাক্টটা পাওয়া যায়, বিশেষ করে কনসিল, স্টপকক, বিপকক সব দোকানে আছে। তো আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্ট দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। একটা প্রোডাক্ট যদি ভেঙে যায়, টুটে যায়, কোনো কারণে নষ্ট হয়, কোনো সমস্যা নাই। আপনার বাড়ির কি বলে আপনার দারোয়ান দিয়েও যদি এই প্রোডাক্টটা যে কোনো দোকানে পাঠায় দেন, সেই দোকান থেকে আপনাকে নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিবে। একটা প্রোডাক্ট যদি ভেঙে যায় তাহলে সেটা যদি দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পান বা এইটা যদি আপনারা সাপোর্ট করেন, আমার মনে হয় যে আল্লাহর রহমতে আপনাদের কোনো সমস্যা হবে না, বা আপনাদের জন্য এটা মনে হয় একটা বেটার সাপোর্ট। আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা কনজিউমার যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, না ঠকে। এই কারণে অ্যাপেক্স মেটাল সবসময় চেষ্টা করতেছে কোয়ালিটি প্রোডাক্ট দিবে, কোয়ালিটি প্রাইস দিবে, কোয়ালিটি সার্ভিস দিবে। আমার প্রাইস, কোয়ালিটি এবং সার্ভিস আমি চেষ্টা করব, আমি যেখানে কাজ করি আমি চেষ্টা করি সব জায়গায় সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ প্রাইসটা দেওয়ার জন্য। আমি সবার কাছে দোয়া চাচ্ছি এবং অ্যাপেক্স মেটালের সাথে আপনাদের একটু একাত্মতা পোষণের জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।